আমরা এখন বুলবুল পাখির বাচ্চা দেখছি, চারটা বাচ্চা আছে যে গাছের একটা এর ভিতরে। আমি এখন ওইটা আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো। এই দেখেন, আমরা বিলে আসছি ঘুরতে। ও মা গো, আল্লাহ। দে মোবাইলটা দে,
ওই দেখেন বাচ্চা দেখছেন?
ধর। মনে আছে?
আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেন বাচ্চা, আরো দুইটা আছে। এই দেখেন, এটি আরো বড় হয়ে গেছে, এই দেখছেন, বড় হয়ে গেছে। হ্যাঁ, ও মা গো, বিলের মাঝে ঘুরতে আইসা পাখির বাচ্চা, কত সুন্দর সুন্দর বাচ্চা, তিনটা একসাথে।